যেসব নারী সবসময় অভিযোগ করে সব ছেলেরা নারীর দেহের পাগল, একবার চিন্তা করে দেখুন, সব ছেলেদের যদি দেহের আকাঙ্ক্ষাই থাকতো তাহলে 5 বছর একটাই দেহের সাথে কিভাবে কাটাতো? বাহিরে তো হাজারটা অপশন আছে। একটা ছেলে যদি দেহ পেলে তৃপ্তি মেটাতে পারতো তাহলে একটা নারীর জন্য হাজার টাকার নেশা করে হৃৎপিণ্ড আর কলিজা পুরাইতো না, দেহটাকে কিনতো। যেখানে 500 টাকায় দেহ পাওয়া যায় সেখানে কারোর জন্য আত্মহত্যা করতো না, কান্না করে বালিশ ভিজাইতো না। ভেবে দেখুন, হাজারো চেষ্টা করেও জ্বলন্ত ট্রেন থেকে টেনে বের করা যায়নি সে পুরুষকে, স্ত্রী সন্তানের সাথেই পুড়ে ছাই হয়ে গেছে। সব পুরুষ দেহের পাগল হয় না, কিছু পুরুষ ভালোবাসার ভিখারি হয়। তাদেরকে একটু ভালোবেসে দেখুন, সে একটু ভালোবাসা পাওয়ার জন্য আপনাকে সারা জীবন আগলে রাখবে। কিছু পুরুষ দেহের প্রেমে নয়, নারীর মায়ার প্রেমে পড়ে। পুরুষকে ভালোবাসতে না জানলে বাহানা না দেখিয়ে নিজের পথ মাপুন, ছলনাময়ী না হয়ে মায়াবতী হন। ঠকানোর আগে সবাই একটা সস্তা কথা বলে যায়, তুমি অনেক ভালো কাউকে ডিজার্ভ করো, আমি তোমার যোগ্য না। ওরে বাটপার, কাউকে ভালোবাসার আগে মনে ছিল না যে আপনি তার যোগ্য নন? কাউকে স্বপ্ন দেখানোর আগে, পাগল বানানোর আগে মনে ছিল না যে আপনি তার যোগ্য নন? কারো চোখের পানি ঝরানোর আগে মনে ছিল না যে আপনি তার চোখের পানি ঝরানোর যোগ্য নন? কারোর ফুটফুটে সুন্দর চেহারার হাসি কেড়ে নেওয়ার আগে মনে ছিল না যে আপনি তার যোগ্য নন? কিন্তু যখন কারোর উপরে মন ভরে যায় তখনই মনে পড়ে যে আপনি তার যোগ্য নন। যখনই দ্বিতীয় অপশন পেয়ে যান তখনই মনে পড়ে যে আপনি তার যোগ্য নন। এই ধরনের বাটপারদের জন্য কষ্ট পাবেন না, তাদের কানের নিচে একটা থাপ্পড় দিয়ে বুঝিয়ে দিবেন আসলে সে আপনার যোগ্য না। কাউকে মূল্য দেওয়ার সাথে সাথে নিজের মূল্যের দিকেও খেয়াল রাখতে হবে এবং নিজের মূল্য বাড়াইতে কি করা উচিত? পরিবারের মানুষ মূল্য দিচ্ছে না, ভালোবাসার মানুষ গুরুত্ব দিচ্ছে না, বন্ধু বান্ধব পাত্তা দিচ্ছে না। যতদিন দিতে পেরেছি ততদিন মূল্য পেয়েছি, এখন আর আগের মতো দিতে পারি না বলে মূল্য পাই না। পরিবারের কাছে, ভালোবাসার কাছে, বন্ধুদের কাছে আপনার মতামতের কোনো গুরুত্ব নেই, তাহলে কি করবেন? নাম্বার 1, প্রথমত যেখানে আপনাকে গুরুত্ব দিচ্ছে না সেখান থেকে নীরবে মুখ ফিরিয়ে নেন। আপনার মূল্যবান সময় নষ্ট করে আপনার অমূল্য মতামত দিতে যাবেন না, বরং আপনার মতামতে এবং আপনার সিদ্ধান্তে এমন কোনো কাজ করুন যাতে আপনার ওই কাজগুলো নিয়ে সবাই ভাবতে শুরু করে। আর পরিবারে এমন হলে তো বিপদ, সেক্ষেত্রে নিজেকে অনেক একা মনে হতে পারে। তাই পরিবারের ক্ষেত্রে আত্মসম্মান এবং অহংকারকে মাঝখানে টেনে না এনে নিজের মতামত এবং বক্তব্যের কথা সরাসরি বলার চেষ্টা করেন। যতই হোক আপন মানুষের ক্ষতি হলে আপনার ক্ষতি এবং আপনার ক্ষতি হলে আপনার পরিবারেরও ক্ষতি, অবশ্যই তারা একটু হলেও বুঝবে। কিন্তু অফিস এবং বন্ধুদের বেলায় যদি আপনাকে গুরুত্ব না দেওয়া হয় তাহলে সেখানে আপনার মতামত না দিয়ে সেখানে দেন যেখানে আপনাকে গুরুত্ব দেয় এবং আপনার মতামত শুনতে চায়। চেষ্টা করবেন নিজের বুদ্ধি দিয়ে সফল হতে, তাহলে আজকে যারা আপনার মতামতকে গুরুত্ব দিচ্ছে না তারা একদিন আপনার সফলতা দেখে আপনার কাছে মতামত জানতে আসবে।
গুরুত্ব পাওয়াটা আর না পাওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর সবাই জানে সময় পরিবর্তনশীল, আপনার সময়ও একদিন আসবে। সময়ের মূল্য সবাই দিতে জানে না। আত্মবিশ্বাস কখনো হারাবেন না, তাহলে জীবনে সফল হতে পারবেন না। নিজের প্রতি গুরুত্ব বাড়িয়ে দিন, সফল হয়ে সবাইকে দেখিয়ে দিন। হতাশ কখনোই হবেন না। কিছু মানুষ চায় আপনাকে হতাশ দেখতে। নিজেকে ভালোবাসুন, দেখবেন সবাই আপনাকে ভালোবাসবে। সবার আগে নিজেকে গুরুত্ব দিন, তাহলে সবাই আপনাকে গুরুত্ব দিবে। নিজেকে সস্তা করতে না চাইলে এই 6টি কথা মনে রাখুন, সবাই আপনাকে সম্মান করতে বাধ্য হবে। নাম্বার 1, এক কথাতেই সাথে সাথে সবকিছুতে রাজি হয়ে যাবেন না। কেউ কিছু বললে অথবা চাইলে সাথে সাথে বলবেন আমি চেষ্টা করে দেখছি, এই চেষ্টা শব্দটা ব্যবহার করবেন। নাম্বার 2, কেউ ডাকা মাত্রই সব জায়গায় দৌড় দিবেন না। তবে কারোর বিপদে বা হসপিটালে যেতে হলে সেইখানে কোনো কন্ডিশন ছাড়াই দৌড়াবেন, কিন্তু অন্যান্য ক্ষেত্রে ডাকলেই পাই এমনটা হবেন না। যাবেন, কিন্তু একটু ডিলে করবেন। নাম্বার 3, সবার মন জুগিয়ে চলার চেষ্টা করবেন না। শুধু জীবনে কিছু ভালো মানুষকে সিলেক্ট করুন। মনে রাখবেন, একটা মানুষ সবার কাছে ভালো হয় না। কিছু মানুষ আপনাকে খারাপ বলবেই, আর আপনি কখনো সবাইকে খুশি করতে পারবেন না। নাম্বার 4, আগ বাড়িয়ে কাউকে উপদেশ দিবেন না এবং কারোর সংসারে নাক গলাবেন না, তাহলে কিন্তু নাক কেটে যাবে। নাম্বার 5, ঘন ঘন বন্ধু বান্ধব এবং আত্মীয়দের বাসায় যাবেন না, তাহলে প্রাপ্তির নেশা কেটে যাবে। প্রথম দিন যাবেন, পোলা মাংস খাওয়াবে। দ্বিতীয় দিন যাবেন, চা খাওয়াবে। তৃতীয় দিন যাবেন, এক গ্লাস পানি দেবে। তার পরের দিন যাবেন, আর কিছুই দেবে না খেতে। আপনার ভ্যালু কমে যাবে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের বাসায় প্রতিদিন যাবেন, তারা বিরক্ত হয়ে আপনাকে বলবে আজকে আমরা বাসায় থাকবো না, তুই আসিস না। যে আপনাকে এড়িয়ে চলবে, আপনিও তাকে এড়িয়ে চলবেন। যে মানুষটা আপনাকে অ্যাভয়েড করছে, তার মানে আপনাকে তার প্রয়োজন নেই। ঠিক তেমনি আপনার জীবনেও তার প্রয়োজন থাকা উচিত না। কিন্তু যারা ভালোবাসবে, সম্মান করবে, আপনাকে মূল্য দিবে, তাদেরকে মাথায় তুলে রাখবেন। কারণ যারা আপনাকে সম্মান দিতে জানে, তারাও সম্মান পাওয়ার যোগ্যতা রাখে।